সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ইংলিশ টেক্সট বুক থেকে Unit-6 Lesson-11 The Selfish Giant, স্বার্থপর দানব, এই গল্পটির চতুর্থ পার্ট আজকে আমরা বাংলা অনুবাদ সহকারে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি এবং এই গল্পটির সাপেক্ষে যে কয়টি প্রশ্ন আছে আমরা প্রশ্নের উত্তরগুলোও শিখব। তাহলে শুরু করছি। The giant felt sorry as he looked out. যখন দানব বাইরে তাকালো তখন সে দুঃখ বোধ করল। How selfish I have been, he said to himself. সে নিজেকে বলল যে আমি আসলে কতটা স্বার্থপর হয়েছি। Now I know why the spring would not come here. এখন আমি জানতে পারছি যে কেন এখানে বসন্ত আসেনি। So he quickly went out into the garden. তাই সে খুব দ্রুত বাগানের বাইরে চলে আসলো। But when the children saw him, they were so frightened that they all ran away and the garden became winter again. কিন্তু যখনই শিশুরা তাকে দেখলো তারা খুব ভয় পেল। ফ্রাইটেন মানে ভীত হওয়া বা ভয় পাওয়া। তারা এতটাই ভয় পেল যে তারা সবাই দৌড়ে পালিয়ে গেল এবং বাগানটি আবার আগের মতো শীতকাল হয়ে গেল, অর্থাৎ বাগানে আবার আগের মতো শীতকাল চলে আসলো। Only the little boy did not run. কেবলমাত্র ছোট্ট শিশুটি দৌড়াতে পারেনি। For his eyes were so full of tears that he did not see the giant coming. কারণ তার চোখগুলো অশ্রু জলে পরিপূর্ণ ছিল, সেজন্য সে দৈত্যকে আসতে দেখে নাই। The giant quietly came behind him. দানব বা দৈত্য খুব নীরবে তার পিছনে আসলো। Took him gently in his hands. সে খুব ভদ্রভাবে, খুব সুন্দরভাবে তার হাতে তাকে নিল। And put him up in the tree. এবং তাকে গাছের শাখায় স্থাপন করলো বা গাছের শাখায় তাকে বসিয়ে দিল। And the tree at once broke into blossom. তৎক্ষণাৎ গাছটি ফুলে ফলে প্রস্ফুটিত হলো, অর্থাৎ গাছটি ফুলে ফলে ভরে গেল তৎক্ষণাৎ। যেই মাত্র দানবটি ছোট্ট শিশুটিকে গাছের শাখায় রেখে দিল বা গাছের শাখায় বসে রাখলো, ঠিক সেই মুহূর্তে গাছটি ফুলে ফলে ভরে উঠল। And the birds came and sang on it. পাখিরা আসলো এবং গাছের শাখা প্রশাখার উপরে বসে গাইতে শুরু করলো। The little boy stretched out his two arms. ছোট্ট শিশুটি তার দু হাত বাড়িয়ে দিল।
Flung them round the giant's neck, এবং দানবের ঘাড় জড়িয়ে ধরল এবং তাকে চুম্বন করল। The other children saw this, অন্যান্য শিশুরা এটা দেখল। They saw that the giant was not wicked any longer, তারা দেখল যে দানবটি আর আগের মতো দুষ্টু নেই। So they came running back, তাই তারা দৌড়ে ফিরে আসলো। And with them came the spring, এবং তাদের সাথে সাথে বসন্ত আবার ফিরে আসলো। It's your garden now, little children, said the giant. দানবটি বলল, এখন এই বাগানটি তোমাদের, ছোট্ট শিশুরা। Then he took a huge axe and knocked the wall down. তারপর সে একটা বড় কুঠার নিয়ে আসলো এবং দেওয়ালটি ভেঙে ফেলল। And the people passing by found the giant playing with the children in the most beautiful garden in the country. এবং পথিকরা যারা বাগানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, তারা দেখল যে দানবটি শিশুদের সাথে খেলা করছে দেশের সবচেয়ে সুন্দর বাগানের মধ্যে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই স্বার্থপর দৈত্য বা দানবটির গল্পটির চতুর্থ পার্টটি বুঝতে পেরেছ এবং গল্পটির সাপেক্ষে এখন যতগুলো প্রশ্ন আছে, আমরা এখন প্রশ্নের উত্তরগুলো শিখব। প্রথম প্রশ্ন হলো, Why did the giant feel sorry? কেন দানবটি দুঃখিত বোধ করল? উত্তর হবে, The giant felt sorry because he realized how selfish he had been by not letting the children play in his garden, which was why spring would not come. দানবটি দুঃখিত বোধ করল কারণ সে অনুধাবন করল যে সে কতটা স্বার্থপর হয়েছে শিশুদেরকে বাগানে খেলতে না দিয়ে এবং সেই কারণে বসন্ত আসেনি। When did the garden become winter again? কখন বাগানটিতে আবার শীতকাল আসলো? The garden became winter again when the children, frightened by the giant, ran away. বাগানটিতে পুনরায় শীতকাল আসলো যখন শিশুরা দানবটিকে দেখে ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেল। Why didn't the little boy run away? কেন ছোট্ট বালকটি দৌড়ে পালাতে পারেনি? উত্তর হবে, The little boy did not run away. ছোট্ট বালকটি দৌড়ে পালাতে পারেনি, because his eyes were so full of tears, কারণ তার চোখ অশ্রু জলে পরিপূর্ণ ছিল।
He could not see the giant coming. সেজন্য সে দানবটিকে আসতে দেখে নাই। What happened when the giant put the little boy up in the tree? যখন দানবটি ছোট্ট শিশুটিকে গাছের শাখায় রেখে দিল, তখন কি ঘটল? When the giant put the little boy up in the tree, the tree immediately broke into blossom and birds came and sang on it. যখন দানবটি ছোট্ট শিশুটিকে গাছের শাখায় রেখে দিল, গাছটিতে তৎক্ষণাৎ ফুল ফলে ভরে উঠল এবং পাখিরা আসলো এবং গান গাইতে শুরু করলো। Why did the other children think that the giant was no longer wicked? কেন অন্যান্য শিশুরা ভাবল যে দানবটি আর আগের মতো দুষ্টু নেই? অ্যান্সার হবে, the other children thought the giant was no longer wicked after they saw the little boy stretching out his arms, flinging them around the giant's neck and kissing him. অন্যান্য শিশুরা ভাবল যে দৈত্যটি আর আগের মতো দুষ্টু নেই, যখন তারা দেখল যে ছোট্ট বালকটি তার বাহু প্রসারিত করে দৈত্যটিকে জড়িয়ে ধরে তাকে চুম্বন করেছিল। What happened when the children came back into the garden? যখন শিশুরা বাগানে আবার ফিরে আসলো, তখন কি ঘটেছিল? When the children came back into the garden, the spring returned with them. যখন শিশুরা বাগানে ফিরে আসলো, বসন্ত তাদের সাথে ফিরে এসেছিল। Why was the giant's garden the most beautiful garden in the country? কেন দানবটির বাগান দেশের মধ্যে সবচেয়ে সুন্দর বাগান ছিল? The giant's garden was the most beautiful in the country because the giant had knocked down the wall and was playing with the children in it. দানবটির বাগান দেশের মধ্যে সবচেয়ে সুন্দর বাগান ছিল, কারণ দানবটি ওয়ালটি ভেঙে ফেলেছিল, অর্থাৎ দেওয়ালটি ভেঙে ফেলেছিল এবং এই বাগানের ভিতরে শিশুদের সাথে খেলছিল। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছ। এখন আমরা সি নাম্বার কোয়েশ্চেনটি পড়ছি। Fill in the blanks with the right form of verbs given in the box. অর্থাৎ বক্সের মধ্যে কিছু ভার্ব দেওয়া আছে, এই ভার্বগুলো শূন্য স্থানে বসাতে হবে সঠিক ভার্বটি। যদি ভার্বে পরিবর্তন ঘটাতে হয়, সেটা পরিবর্তন করতে হবে। তোমরা জানো, একটি ভার্বের তিনটি ফর্ম থাকে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। তো আমরা অবশ্যই, যেহেতু এটি অতীতকালে অর্থাৎ পাস্ট টেন্সে লেখা হয়েছে পুরো গল্পটি, তাহলে অবশ্যই ভার্বগুলো আমরা পাস্ট টেন্সে করব।
যেমন এখানে হবে, "Yesterday I saw a really tall man in our office lift." এখানে সি আছে, এখানে আমাদেরকে সি এর পাস্ট ফর্ম স করতে হলো, যেহেতু এখানে ইয়েস্টারডে আছে, কারণ কনসেপশনটা হচ্ছে পাস্ট টেন্সের। গতকাল আমি আমার অফিসের লিফটে একটা সত্যিকারের লম্বা মানুষকে দেখেছিলাম। He was almost 7 feet tall, the tallest man I had ever seen. সে প্রায় 7 ফুট লম্বা ছিল, আমার দেখা সবচেয়ে লম্বা মানুষ। I was surprised. সুপ্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু দেওয়া আছে বক্সে সারপ্রাইজ, তাই আমাদের এখানে পাস্ট টেন্স করতে হবে, অর্থাৎ ভার্বটি পাস্ট ফর্ম করতে হবে। I was surprised to see such a tall man and didn't say anything to him, but he looked at me and smiled politely. বক্সে দেওয়া আছে স্মাইল, কিন্তু আমাদের এখানে স্মাইল্ড করতে হবে, কারণ শুরু হয়েছে ইয়েস্টারডে, অর্থাৎ পাস্ট টেন্সের কনসেপশন দিয়ে। তাহলে এখানে কি বলা হলো যে আমি এই লম্বা মানুষটিকে দেখে সারপ্রাইজড মানে বিস্মিত হয়েছিলাম, অবাক হয়েছিলাম এবং তাকে আমি কোনো কিছু বলি নাই। But he looked at me, কিন্তু সে আমার দিকে তাকিয়েছিল এবং স্মাইল্ড পলাইটলি, এবং ভদ্রভাবে হেসেছিল, মৃদু হাসি হেসেছিল। স্মাইল মানে মৃদু হাসি হাসা। Then he stretched out his hands and said, "Hello." তারপর সে তার হাত প্রসারিত করলো এবং বলল, "Hello." I also stretched out mine, আমি আমার হাতও প্রসারিত করলাম। And we shook hands, এবং আমরা হাত মোলাকাত করলাম, অর্থাৎ করমর্দন করলাম। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু দেওয়া আছে স্ট্রেচ আউট এবং ব্র্যাকেটে দেওয়া আছে টু, অর্থাৎ দুবার এখানে ব্যবহার করতে হবে। আমরা অলরেডি দুবার ব্যবহার করেছি। স্ট্রেচের পাস্ট ফর্ম হচ্ছে স্ট্রেচড, যেটি আমরা ব্যবহার করেছি। When the doors of the lift opened, past form করে নিতে হবে। বক্সে দেওয়া আছে ওপেন, তো আমাদের এখানে ওপেন করে নিতে হবে। যখন লিফটের দরজা খুলে গেল, he got out and went towards the manager's office. সে বাইরে বের হলো এবং ম্যানেজারের অফিসের দিকে যেতে লাগলো। লেটার অন, পরে, I saw him sitting on the manager chair, এবং পরে আমি ম্যানেজারের চেয়ারে তাকে বসতে দেখলাম। আবারও সি এর পাস্ট ফর্ম আমরা স ব্যবহার করলাম। Then That's when I understood that he was our new manager. তখন আমি বুঝলাম যে তিনি আমাদের নতুন ম্যানেজার। তাহলে আন্ডারস্ট্যান্ড দেওয়া আছে, পাস্ট ফর্ম করে নিতে হবে আন্ডারস্টুড, কারণ আন্ডারস্ট্যান্ডের পাস্ট ফর্ম হচ্ছে understood. What a nice and humble man he is. তিনি কত সুন্দর এবং ভদ্র মানুষ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই রাইট ফর্ম ভার্বসটা বুঝতে পেরেছ, অর্থাৎ ভার্বের সঠিক ফর্মটা আমরা ব্যবহার করলাম। যেহেতু প্যাসেজটি শুরু হয়েছে ইয়েস্টারডে দিয়ে, অর্থাৎ গতকাল, অর্থাৎ পাস্ট টেন্স দিয়ে শুরু হয়েছে, সেই জন্য প্রত্যেকটা ভার্বকে আমরা পাস্ট ফর্ম করেছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।